আজব শান হলো হযরত উসমানের। হযরত উসমানের আজব আজব কিছু শান আছে। হযরত উসমান এত পুত পবিত্র একজন মানুষ, যিনি জাহিলিয়াতেও মদ পান করেন নাই, জাহিলিয়াতেও জেনা করেন নাই, যখন মদ হারাম হয় নাই তখনও মদ খাইতো, অনেক সাহাবীরাও মদ খাইতো। যখন মদ হারাম হয় নাই তখন তো মুসলমানরাও মদ খাইতো, কিন্তু হযরত উসমানের এটা একটা শান যে হযরত উসমান জাহিলিয়াতেও মদ এটাকে কোনোদিন মদ পান করেন নাই। হযরত উসমান জাহিলিয়াতেও জেনা ব্যভিচার করেন নাই। হযরত উসমান বলেন, মা জানাইতু ফিল জাহিলিয়াতি ওয়ালা ফিল ইসলাম, আমি ইসলামেও জেনা করি নাই, ইসলাম আসার আগেও জেনা করি নাই, আমি ইসলামেও ইসলাম আসার পরে তো মদ পান করি নাই। যখন আমি মুসলিম ছিলাম না তখনও আমি মদ পান করি নাই। হযরত উসমান জীবনে কোনোদিন জুলুম করেন নাই, ইহসান এত করছেন। কখনো কখনো হযরত উসমানের সাদাকায় দুর্ভিক্ষ দূর হয়ে যেত। ধনী মানুষ ছিলেন উসমান গনি বলা হয়, ধনী উসমান। উসমানের সাথে সাদাকা কইরা কেউ পারত না। আবার নবীর দুই কন্যার জামাতা হযরত উসমান কাতিবে ওহী নিজের হাতে কোরআন লিখেছেন উসমান। টোটাল কোরআনটা স্বহস্তে কলম দিয়া লিখেছেন হযরত উসমান। কোরআনের পাতার উপরে শাহাদাত বরণ করেছেন হযরত উসমান। লম্বা সময় খেলাফতের দায়িত্ব পালন করেছেন হযরত উসমান। এমন বহু গুণে গুণী এই উসমান, যিনি আল্লাহর রাসূলের এমন এমন খুশখবরি পাইছেন যে আশারায়ে মুবাশশারার একজন। আবার আল্লাহর রাসূল বলেছেন, রফিকি ফিল জান্নাতি উসমান, আমার জান্নাতের বন্ধুর নাম হলো উসমান ইবনে আফফান। এটা হলো পৃথিবীর ইতিহাসের একটা শ্রেষ্ঠ ওসমান। আর একটা ওসমান পৃথিবীর ইতিহাসে স্মরণীয় ওসমান, যে ওসমান উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু, যিনি এই আয়াত শুইনা কালেমা পড়ে মুসলমান হয়েছেন।
আরো আশ্চর্য খবর হলো, উনার নাম ইতিহাসের পাতায় এজন্য স্মরণীয় হইয়া থাকবে যে উনি দুনিয়ার সবচেয়ে দামি গুরুস্থানের প্রথম মাইয়িত হযরত উসমান। আউয়ালু মান মাতা বাদাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি। হিজরতের পরে যে মুসলমানদের ভেতরে সর্বপ্রথম যিনি ইন্তেকাল করেছেন তার নাম হলো উসমান ইবনে মাজউন। আউয়ালু মান মাতা বাদাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি। জান্নাতুল বাকি গুরুস্থান উদ্বোধন করা হয়েছে এই উসমান দিয়া। জান্নাতুল বাকি গুরুস্থানের পয়লা মাইয়িতের নাম হলো উসমান ইবনে মাজউন। তাকে দিয়া জান্নাতুল বাকি গুরুস্থান দাফন করা হয়েছে। জান্নাতুল বাকি গুরুস্থান হলো নবীজির রওজায়ে আতহারের পড়োশি কবরস্থান। কিয়ামত পর্যন্ত এই গুরুস্থানে আল্লাহ তাআলা আযাব দিবেন না, কারণ নবীর বাড়ির কাছের কোন গুরুস্থানে নবীর উম্মতের কবরে আগুন জ্বালায়া আল্লাহ তাআলা নবীজিকে দুঃখ দিবেন না। নবীজির সম্মানে এই গুরুস্থানে আযাব নাই। এ কারণে সাহাবায়ে কেরাম, ওলি বুজুর্গ, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ওলি কেরাম, মুবাল্লিগে ইসলাম, বুজুর্গানে দ্বীন হিজরত কইরা মদিনায় চইলা যায় শুধু এই গুরুস্থানে শোয়ার আশায়। যদি এই গুরুস্থানে শুয়া যাওয়া যায় তাহলে কবরের আযাব থেকে রেহাই পাওয়া যায়।
এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফনের আগেই বলে গেছেন, দাফনের আগে বলে গেছেন যে, ইন্তেকালের আগে বলে গেছেন যে আমার কবরে যারা সালাম দিবা তারা বাকিতে যাইবা, জান্নাতুল বাকিতেও তারা সালাম দিবা। এ কারণে রসুলের রওজায় ঢুকার দরজার নাম হলো বাবুস সালাম, আর বের হওয়ার দরজার নাম হলো বাবুল বাকি। তার মানে হলো যারা রসুলের সালাম দিলা রওজায় দাঁড়ায়া, তারা বাকির ভিতরেও যাও, কারণ জান্নাতুল বাকি গুরুস্থানের ভিতরেও নবীর সাথীরা ঘুমায় রয়েছে, শুহাদায়ে উহুদ, সাহাবায়ে কেরাম, ওলিয়ে কেরাম, বুজুর্গানে দ্বীনরা ওখানে ঘুমায় রয়েছে। ইতিহাস বিখ্যাত ইমাম ইমাম মালিক ঘুমিয়ে আছেন। ভারতবর্ষের।
শাইখুল হাদিস, প্রথম শাইখুল হাদিস, শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, যার জন্য শাইখুল হাদিস লকবটাকে ওয়াজা করা হয়েছে। শাইখুল হাদিস লকব আগে ছিল না, কিন্তু শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির সম্মানে শাইখুল হাদিস লকবকে নির্মাণ করা হয়েছে, ওয়াজা করা হয়েছে। শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি জান্নাতুল বাকি গুরুস্থানে ঘুমাইবার জন্য হিজরত করে মদিনায় চলে গেছেন। জীবনের শেষ ভাগে মদিনায় অবস্থান করেছেন এবং জান্নাতুল বাকি গুরুস্থানে ঘুমায় রয়েছেন। এ কারণে আশিক মুমিন যারা মদিনায় একবার ঢুকে, কোনো সময় অল্প সময়ের জন্য যখন ঢুকে, তখন আশিকিন যারা বলে আল্লাহর কাছে, আল্লাহ গো যাইতে আসি নাই, থাকতে আইছি, দয়া করে যদি মদিনার মাটিতে কবরটা কইরা দিতা, আর যদি জান্নাতুল বাকির গুরুস্থানে আমার কবরটা বানায় দিতা, তাহলে আমি ভাগ্যবান হইতাম। দূরে যখন থাকে তখন দোয়া করে, বকি মুকাদ্দাস পে হো মেরি মারকাদ, বকিয়ে মুকাদ্দাস পে হো মেরি মারকাদ, हमेशा रहूं मैं किनारे मदीना, हमेशा रहूं मैं किनारे मदीना, रहे मेरे मस्कन हवाली काबा, बने मेरे मदफन दियारे मदीना, बने मेरे मदफन दियारे मदीना।
কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলমানরা এই গুরুস্থানে মাইয়িত হওয়ার দোয়া করতে থাকবে। আর এই গুরুস্থান যাকে দিয়ে উদ্বোধন করা হয়েছে তিনি হলেন উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু। উনি হলেন এই গুরুস্থানের পয়লা মাইয়িত। আউয়ালু মান মাতা বা'দাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি। উনি এই আয়াত যখন নাজিল হয় তখন সামনে বসা, তো উনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আয়াত শুনি নাই। এই ফাঁকে আবার এক গোত্রের থেকে দুইজন দূত আসছে, এসে বলে আমরা অমুক গোত্রের পক্ষ থেকে আসছি,
কি জন্য আসছো? কয় আমাদের গোত্রের সর্দার আপনার কাছে আমাদেরকে পাঠাইছে, আপনার মিশন কি এটা জানার জন্য। কেবল কিন্তু সূরা নহলের আয়াত নাযিল হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোত্রীয় দুই দূতকে বসায় বললেন, আমার মিশন শুনবা? তাহলে মিশন শোনো। আমার মিশন হলো আল্লাহ তাআলা নিজে বয়ান করেছেন, আদেশ করেছেন, ওয়াজ করেছেন, নির্দেশ দিয়েছেন তিনটা কাজ করার আর তিনটা কাজ বন্ধ করার। আল্লাহ তাআলা আদেশ করছেন তিনটা কাজ করবার জন্যে, নিষেধ করেছেন তিনটা কাজ থেকে বিরত থাকার জন্য। আল্লাহর তিনটা আদেশ আর তিনটা নিষেধ হলো আমার মিশন।
নিশ্চয়ই আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তোমাদেরকে আদেশ করেন, আমার আল্লাহ আদেশ করেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আমার আল্লাহ আদেশ করেন, আমার আল্লাহর আদেশ হলো আদল কায়েম করো,
তোমরা আদলওয়ালা হও, তোমরা ইনসাফওয়ালা হও। আমার আল্লাহর তিন আদেশের দ্বিতীয় নম্বর আদেশ হলো ওয়াল ইহসান, তোমরা ইহসানকারী মুহসিন হও, জালেম হও না, মুহসিন হও, ইহসান করনেওয়ালা হও, মানুষের উপরে মানুষের সাথে সুন্দর আচরণ করনেওয়ালা হও, ইহসানকারী হও। ওয়া ইতাই যিল কুরবা, এবং নিকটতম আত্মীয়তার বন্ধনের হক আদায়কারী হও। আত্মীয়তার বন্ধন ছিন্নকারী হইও না, বন্ধনের মূল্যায়ন করো। মুসলিম মুসলমানের বন্ধনের মূল্যায়ন করো, বাবা মা বন্ধন মূল্যায়ন করো, ভাই বোনের বন্ধনের মূল্যায়ন করো, বন্ধু বন্ধুর বন্ধনের মূল্যায়ন করো। স্বার্থের কারণে পোল্টি মেরো না,
স্বার্থের কারণে বন্ধন ভুলে যায় না, বন্ধনের মূল্যায়নকারী হও। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা আদলের নির্দেশ করেন, তার মানে শিরিক করতে মানা করেন। ওয়াল ইহসান হুকুকুল ইবাদ আদায় করার জন্য, হুকুকুল্লাহ আদায়ের জন্য আল্লাহ আদেশ করেন।
আল্লাহর যত হক আছে ইবাদত এগুলো করবার জন্য আদেশ করেন। ওয়া ইতা ইদিল কুরবা, হুকুকুল ইবাদগুলো আদায় করার জন্য আল্লাহ তাআলা আদেশ করেন। এই তিনটা আদেশ হলো আল্লাহ পাকের নির্দেশ। নবী বলে এর নির্দেশ তিনটা বাস্তবায়ন করা আমার মিশন। ওয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি, আল্লাহ তাআলা নিষেধ করেন তিনটা কাজ করতে, ফাহেশা কাজ করতে মানা করেন, মুনকার কাজ করতে মানা করেন, সামাজিক গুনাহ করতেও মানা করেন, গোপনের গুনাহ করতেও মানা করেন। কিছু কিছু কাজ আছে যে কাজগুলা ব্যক্তি জীবনকে বরবাদ করে, ফাহেশা কাজ। আর কিছু কিছু কাজ আছে যে কাজগুলা শুধুমাত্র ব্যক্তি জীবনকে নষ্ট করে তা না, সমাজ নষ্ট করে, রাষ্ট্র নষ্ট করে, মুনকার কাজ। আল্লাহ তাআলা ফাহেশা কাজ করতেও মানা করেছেন, ছোট গুনাহ করতেও মানা করেছেন, বড় গুনাহ করতেও মানা করেছেন। আর আল্লাহ তাআলা বাগী হইতে মানা করেছেন, অর্থাৎ আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ পাক যে হুদুদ বান্দাকে দান করেছেন, এই হুদুদকে মাতব্বারি কইরা সীমা লঙ্ঘন করে টপকায়া যাইতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, লাআল্লা ফি কালামিল্লাহি লিত্তারাজ্জিহি ওয়াল ইয়াকিন। আয়াত শোনার সাথে সাথে এই দুই আগন্তুক কয়, একবার শুনছি মুখস্থ হয় নাই, আবার শোনেন।
আল্লাহর রাসূল আবার বললেন,
ওরা কয় মুখস্থ হয় নাই, আবার শোনেন। যায় কওমের কাছে বলতে হইব না, আবার শোনাইলেন।
ওরা নিজেরা কয় আমরা মুসলমান হয়ে গেলাম, আর আপনার মিশনটা আমরা আমাদের গোত্রের কাছে পৌঁছে দিব। যায় দুইজন নিজের গোত্রে ফিরে গেল। তাফসিরে আছে শত শত মুসলমান একত্রিত হয়েছে। এই আয়াত শোনার সাথে সাথে ওই গোত্রের 70 জন কালেমা পড়ে একসাথে মুসলমান হয়ে গেছে। ওরা দুইজন গোত্রে ফিরে যাওয়ার সাথে সাথে ওদের কি বলে, শেষ নবীর কাছে যে দেখা করে আসলা, শেষ নবীর মিশন কি? কয় শেষ নবীর মিশন হলো তিনটা আদেশ আর তিনটা নিষেধ। শুনাইছনি? কয় হ্যাঁ শুনাইছি। শোনাও আমগরে শোনাও।
তো ওরা আয়াত মুখস্থ করে গেছে, আয়াত শোনাইতেছে,
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। এই যে আয়াত মিশনগুলো বলা শেষ হইছে, আর সাথে সাথে এই গোত্রের সর্দার যে সে দাঁড়ায় বলে, কুনু রুআসা ওয়ালা তাকুনু আযনাবা, তাড়াতাড়ি কালেমা পড়, যত আগে মুসলমান হবি তত মাথা হইবি, দাম বাড়বো, আর যত পিছে পড়বি লেজ হইবি, দাম কিন্তু কইমা যাইব।
কুনু রুআসা ওয়ালা তাকুনু আযনাবা। আগে আগে মুসলমান হয়ে সব ইসলামের লিডারশিপ দখল করে তাড়াতাড়ি। একসাথে 70 জন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই কারণেই এই আয়াতে কারীমাকে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহির শাসন আমলে, হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি এই আয়াতে কারিমাকে হযরত উমর ইবনে আব্দুল আজিজ হলো, ওনাকে বলা হয় উমরে সানি, দ্বিতীয় উমর। অর্থাৎ পয়লা উমর হলো উমর বিন খাত্তাব, আর উমরে সানি হলো উমর ইবনে আব্দুল আজিজ। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি শ্রেষ্ঠ তাবেঈর নাম। এই উমরের শাসন আমলে বাঘ আর ছাগল এক ঘাটে পানি খাইছে, আল বিদায়া ওয়ান নিহায়া। বাঘ ছাগল এক ঘাটে পানি খাইছে ওনার আমলে। অর্থাৎ ওনার ইহসান, ওনার ইনসাফ, ওনার আদালত, এটার প্রভাব জমিনের মানুষ না শুধু জঙ্গলের প্রাণীর উপরে পড়ে গিয়েছিল। কারণ ইনসাফ শিখতে হইলে দুই উমরের দিকেই তাকাইতে হয়, আর জুলুম শিখতে হলে যারা জালেম রাজা আছে, ক্ষমতা লিপ্সু, চেয়ার প্রিয় যারা, তাদের দিকে দেখতে হয়। জুলুম শিখতে হইলে, জুলুম চিনতে হইলে। আর যদি কেউ ইনসাফ চিনতে চায় তাহলে দুই ওমরের দিকে তাকাইতে হয়। দুই ওমরের দিকে তাকাইলে ইনসাফ চিনা যাবে। এক উমর হলো উমর বিন খাত্তাব। এই উমর তিনি যখন আধা জাহানের খলিফাতুল মুসলিমিন, তখনও কার্যালয়ে ঘুমায় না, গাছতলায় ঘুমায়, পাবলিকের যেন উমরের কাছে আসতে অসুবিধা না হয়। আল্লাহু আকবার আস্তে করে বলেন, আরেকটু আস্তে করে বলেন, আরেকটু আস্তে করে বলেন। পাবলিকের জন্য। এখন তো নেতা হওয়ার আগে রাস্তা বইরা গরুরেও সালাম দেয়, মানুষে তো দেয় দেয়, গরুরেও দেয়, কারণ সালাম দেয় এটা অভ্যাস হয়ে গেছে তো। গাড়ির উপরে দাঁড়ায় ঘুমের তালে এরম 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 করতে আছে, গরু গেলেও সালাম। আর যখন পাশ করে তখন তার লেজ তালাশ করে পাওয়া যায় না, লেজ তালাশ করে পাওয়া যায় না। তখন দুঃখের কথা তার কাছে বলার মতো সুযোগ নেই। কিন্তু উমর ইনসাফের পায়কার, ইনসাফের প্রতিষ্ঠাতা, জমিনি ইনসাফের আসল রূপ দেখানে ওয়ালা হযরত উমর, আসল রূপ দেখানে ওয়ালা ইনসাফের, আদালতের, যে পাবলিক যেন তাকে সহজে পায়। এ কারণে হযরত উমর তিনি সবসময় গাছতলায় ঘুমাইতেন।
কার্যালয়ে ঘুমাইতেন না, গাছতলায় ঘুমাইতেন? কই ঘুমাইতেন? আরো আসতে।
রাতের বেলায় নাক ডেকে ঘুমাইতেন না, রাত করে মদিনার অলিগলি ঘুরতেন, ঘুরতেন আর দেখতেন কেউ কি রাতের বেলায় ক্ষুধার যন্ত্রণায় কাতরাইতেছে কিনা। রাতের বেলায় ঘুরতে ঘুরতে এমন ঘটনা ঘটেছে যে মুসিবত জাদা মানুষের লগে দেখা হয়ে গেছে। হযরত ওমর নিজের পাহারাদার, নিজের সাথী সঙ্গী যারা লয়ে ঘুরতেছে, তারে কয় একটু এখানে দাঁড়াও। এক দৌড় বাইতুল মালে যাইয়া নিজে বস্তা কান্দে করে লয়ে আইছে। হযরত ওমর বস্তা কান্দে করে যখন আনছে তখন এই সহযোগী গোলাম বলে, আমিরুল মুমিনিন, আমি কিসের লেগা? আমি তো বস্তা পাওয়ার লেগে, আপনি লইছেন কেন? তুমি বস্তা পাওয়ার লেগে, কিন্তু এটা এমন মুসিবত, এটার সেবা যদি ঠিক মতো না করা হয় তোমারে ধরবো না আমারে ধরবো। এর লেগে নিজের কান্দে বস্তা লইয়া দাঁড়াইলাম, ময়দানে মাহশারে যেন আসামির দপ্তরে নাম চলে না যায়।
সারা মরুপ্রান্তর পাড়ি দিয়ে হযরত উমর যাইবেন ফিলিস্তিন বিজয় করার জন্য, এই মসজিদুল আকসা বিজয় করার জন্য। সাথে কোনো পাহারাদার নাই, প্রটোকল নাই, কোনো অন্য কোনো মানুষ নাই, একটা মাত্র উট আর একটা মাত্র রাখাল, হাবশি রাখাল লইয়া হযরত উমর সুদূর সাহারা পাড়ি দিয়ে ফিলিস্তিনের পথে মরুভূমির উপর দিয়ে হেঁটে যাচ্ছেন হযরত উমর। রাস্তায় কিছু দূর যাওয়ার পরে গোলাম রে কয়, গোলাম রশি তো অনেকক্ষণ টানছো, এবার উপরে যাও।
5 মাইল তুমি, 5 মাইল আমি, 5 মাইল হয়ে গেছে, এখন এখানে কেউ নাই, এখানে তুমি আর আমি আর আল্লাহ আছে, কেউ দেখতো না, সমস্যা নাই, উপরে যাও। গোলাম পায়ে করে কয়, আমিরুল মুমিনিন, আপনাকে দিয়ে রশি টানায় আমি উপরে বসতে পারবো না। হযরত ওমর বলে, আমি আমিরুল মুমিনের নির্দেশ তোর উপরে উঠতে হইব, কারণ আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো না। গোলামকে উপরে উঠায় দিছে। 5 মাইল গোলামের রশি নিজে টানে, 5 মাইল আবার নিজে আরাম করে, আবার 5 মাইল গোলামরে উপরে দেয়। শেষ 5 মাইল যে বাড়ি আসছে, হযরত ওমরের রশি টানতে হইল। এখন ফিলিস্তিন আর মাত্র 5 মাইল বাকি আছে, হযরত ওমরের রশি টানতে হবে আর গোলাম বসবে।
গোলাম বলে, আমিরুল মুমিনিন পায়ে ধরি, কমস কম এই 5টা মাইল আপনি রশি টানবেন না, আপনি একটু উপরে বসেন। ফিলিস্তিন জেরুজালেমের নেতারা আপনারা দেখতে আইতেছে। হযরত উমর বলে, ওরা দেখলে তো কাম হইব না, আল্লাহ ধর লাগবো তো, তুমি উপরে যাও, আমি রশি হাতে।
শেষ 5 মাইলও হযরত ওমর রশি হাতে ইনসাফ কায়েম করে মরুভূমিতে হাঁটলেন আর গোলামরে উপরে বসায়া দিলেন।
জেরুজালেম ঢুকতেছে আর লিডাররা আইসা উটের কাজুয়া বরাবর দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন নামে। গোলাম চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে। লোকেরা বলে, আমিরুল মুমিনিন কান্দেন কেন? নামেন, আমরা আপনার ইস্তেকবালে এসেছি। গোলাম বলে, আল্লাহর কসম, আমি আমিরুল মুমিনিন নই, উটের রশি হাতে যিনি মরুভূমিতে খাড়া আছে এটা হলো আমিরুল মুমিনিন উমর।
তুমি এই উটের পিঠে কেন? ইনসাফ কায়েম করো, 5 মাইল আমি, 5 মাইল উনি, বাইটটা বাইটটা আসছে, শেষ 5 মাইল ওনার বাড়ি পড়ছে।
জেরুজালেমের কাফের মুশরিকরা কয়, এইটা ছাড়া মসজিদুল আকসায় ইনসাফ প্রতিষ্ঠা হবে না। এমন আমিরুল মুমিনিনের ইসলাম ধর্ম ছাড়া শান্তির ধর্ম আর কিছু হইতে পারে না। কোনো চুক্তি লাগবে না, বিনা চুক্তিতে ইনসাফ ওয়ালা ওমরের হাতে মসজিদুল আকসা উঠায় দাও।
ইনসাফ, আর ইনসাফ শিখতে হলে, ইহসান শিখতে হলে দ্বিতীয় যে উমরের দিকে তাকাইতে হয় তিনি হলেন উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। তার যুগে এমন ইনসাফ প্রতিষ্ঠা হয়েছে যে বাঘ ছাগল এক ঘাটে পানি খেয়েছে। এক বুড়ি হঠাৎ করে চিৎকার দিয়ে কয়, এই উমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে। কেমনে বুঝলা? কয় খবর লও, টেলিফোনের যুগ তো না। কয়েকদিন পরে খবর আসছে উমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে। বুড়ি রে কয়, এই বুড়ি, উমর ইবনে আব্দুল আজিজ মারা গেছে, তুমি কেমনে জানলা?
কয়, জীবনে নিজের চোখে বহুবার বাঘ ছাগল এক ঘাটে পানি খাইতে দেখছি। তখন উমর ইবনে আব্দুল আজিজ খলিফা ছিল। সেদিন দেখলাম নদীর ঘাটে গিয়ে বাঘ ছাগলের রক্ত পান করতেছে। তখন বুঝলাম আমিরুল মুমিনিন বাঁচা নাই, তিনি থাকলে বাঘ ছাগলের রক্ত পান করার সুযোগ পেত না। কারণ খলিফা যত ইনসাফওয়ালা হয় জমিনে তত ইনসাফ বেড়ে যায়। আর খলিফাতুল মুসলিমিন শাসক যখন জালিম হয়ে যায় তখন ভিক্ষুক মেথর মুচিরাও জালেম হয়ে যায়।
সুতরাং হে জাতি, ইনসাফ কায়েম করো, ইনসাফ। যেই জমিনে ইনসাফ নাই, ইনসাফবিহীন জমিনে তোমার বেঁচে থাকার দরকার নাই, দরকার। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি এই আয়াতটিকে জুমার নামাজের খুতবায় পাঠ করার জন্য সারা দুনিয়াতে চিঠি পাঠালেন যে এটি একটি বরকতি আয়াত, জুমার খুতবার ভেতরে এটা মুসলমানদেরকে শোনানো হোক। এরপর থেকে আজ অবধি পর্যন্ত জুমার নামাজের খুতবার ভেতরে নবীজির এ মিশন ও আল্লাহর দেয়া এ পয়গাম প্রতি শুক্রবারে আপনাদের কানে পৌঁছানো হয়।
তিন কাজের আদেশ, তিন কাজের নিষেধ। কখনো মৌকা হলে আবার কিছু কথা হবে। আজকে এ পর্যন্তই। যা সবক তাকরার করেছি এর ভেতর থেকে যে দুটি কথা বুঝে এসেছে সেটাকে একটু রিসিভ করার আবেদন রইল। আর এই জমিনে ইনসাফ আর আদালত প্রতিষ্ঠার জন্য, আল্লাহর গোলামদের ভেতরে আল্লাহর গোলামিকে ইস্টাবলিশ করার জন্য দাওয়াতের মেহনত, তাবলীগের মেহনত, এমনকি সারা দুনিয়ার কুফর আর জুলুমের বিরুদ্ধে যদি কখনো বিপ্লবের ডাক এসে যায় তো রক্ত দেওয়ার জন্য রাজি হয়ে রাজপথে নেমে আসতে হবে। এটা নবী পাকের শেখানো তালিম আর মিশন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলুন আমিন। আমরা এই উলামা সম্মেলন থেকে সরকারের কাছে দাবি জানাই, ক্ষমতায় কে থাকবেন এটা আমরা জানি না, তবে আমরা 90% মুসলমান। এই দেশে কাদিয়ানীকে মুসলিম পরিচয়ে চলতে দিতে চাই না, নাস্তিক মুরতাদদের অধ্যক্ষতা আচরণ আমরা দেখতে চাই না। এদেশের এমপি মন্ত্রী ইসলাম বিদ্বেষী হয়ে জুলুম আর অত্যাচারের দিকে মানুষদেরকে আহ্বান করুন, এটা আমরা দেখতে চাই না, দেখতে চাই না, দেখতে চাই না, দেখতে চাই না। সত্তর কাদিয়ানীদেরকেও মুসলিম ঘোষণা করুন। মুসলমানের মাটিতে নাস্তিক মুরতাদের বিচার স্থাপন করুন, মুসলিম মিল্লাতের ঈমানকে রক্ষা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে হক বুঝার তৌফিক দান করেন, হক মানার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।